আসসালামু আলাইকুম। Selim electric and electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আমি গত ভিডিওতে যে ফ্যানের কয়েল সম্পর্কে, মানে ফ্যানের কয়েলটা বাঁধিব সে বিষয়ে একটা পার্ট দিয়েছি। তো আজকে এর দ্বিতীয় পর্ব করব। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম ভিডিওতে আমি দেখাচ্ছিলাম ফ্যানটা কেমন করে চেক করতে হবে এবং কেমন করে কয়েল কাটতে হবে। কাটার পরে এর যে দুটা কয়েল আছে রানিং এবং স্টার্টিং, দুটা গুনে নিতে হবে। তো যাই হোক, ওই পার্টটা শেষ। তো এখন এই পার্টে আমি দেখাবো পেপার কাটতে হবে। তো পেপার কাটার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে আর্মিচার, এ ফ্যানের অনেকে রোটার বলে, আমি আমি আর্মিচারই বলি। তো যাই হোক, এটার আগে এইটুকু অংশ মাপ দিয়ে দেখতে হবে। তো এটা আপনারা স্কেলের মাধ্যমে হোক বা ফিতার টেপের মাধ্যমে হোক, যে কোনো জিনিস দ্বারা এটা মাপ দিতে পারেন। তো আমি এখানে এরকম একটা কাঠি নিয়েছি। এই কাঠি দিয়ে দেখেন এটা যত বড় তার থেকে আমরা এই পাশে এক সুত এবং এই পাশে এক সুত বড় নিব, এই পাশে এক সুত এবং এই পাশে এক সুত বড় নিব। তো এটা সেই হিসাব করে এখন পেপারটা কাটবো। তো পেপারটা কাটার জন্য এটা জাস্ট পেপারে দেখবেন যেটা যদি সমান যদি না যদি থাকে তাহলে অবশ্যই এটা সমান করে নিতে হবে। তো পেপারটা কাটার জন্য দেখেন এভাবে ধরবো, ধরার পরে এখানে একটা দাগ দিব এবং অপর মাথায় একটা দাগ দিব, এ পাশে একটা দাগ দিব। যেহেতু আমার কাছে বড় একটা স্কেল আছে, তো এই স্কেলের মাধ্যমে আমি এটা কাটবো। তো দেখেন আমি এখানে দুটো দাগ তুলে নিয়েছি। তো এই দুটো দাগ বরাবর এখন আমি আমার এই স্কেলটা রাখবো। এই যে দেখেন ঠিক এভাবে স্কেলটা মাপ দিয়ে, এটা যেহেতু আমি এটা নিচে কাজ করছি, আমার দোকানে হলে পারে আমি এটার উপর দিয়ে সরাসরি এন্টি কাটার দিয়ে এটা কাটতাম। তো এটা আমি এখন কেচি দিয়ে কাটবো। তো আমি এটা যেহেতু স্কেল দিয়ে কাটবো, তো এর জন্য এভাবে আমি দাগ তুলে নিচ্ছি। জাস্ট কাট টাট কোনো কিছু থাকলে পারে এটা এন্টি কাটার মারলেও হয়ে যেত। তো এরকম করে এ ফ্যানে এরকম তিনটা পেপার লাগবে। তো এরকম করে আমি তিনটা কাটা নিব।
তো পেপার কাটিং হয়ে গেছে। তো এখন ফ্যানটা, আর্মিচারটা, সরি ফ্যান না, এই আর্মিচারটা আপনারা যেখানে সুবিধা হয় সেরকম শেপে এটা আটকে নেবেন। তো আমার কাছে এটা, আমি এটা অনেক দিন যাবত আমি ফ্যানের কাজ করি না বিধায় দেখেন এটা জং ধরে গেছে। তো আজকে এটা ভিডিও করার জন্য জাস্ট বাসা থেকে এটা বাইর করলাম। তো এখন দেখেন এই কয়েলে মানে পেপারের দেখেন এদিকে একটা অংশ আছে, এদিকে একটু পলিথিন দেওয়া আছে। তো পলিথিনের এই অংশটা আপনারা জাস্ট ভিতরের সাইডে এরকম করে রাখবেন, এরকম করে এটা রাখবেন। আর এভাবে এক ঘাট পর পর এরকম করে একটু বড় করে এটা পুরো কয়েলটা এভাবে মানে পুরো পেপারটা এরকম ঢুকে নিতে হবে। জাস্ট একটু বড় করে রাখবেন, সামান্য একটু এদিকে বড় করে রাখবেন। তো এইভাবে এরকম করে সম্পূর্ণটা, তো আমরা কিন্তু এখন আগে ভেতরের কয়েলে এটাতে লাগাবো না, কিন্তু এটাতে লাগাচ্ছি। তো এভাবে সম্পূর্ণটাই একের পর এক এটা পেপারটা এভাবে দিয়ে নিব, এরকম করে ঢুকে নিব। দেখেন জাস্ট এটা সামান্য একটু কিন্তু বড় রাখতে হবে, না রাখলে পারে এটা যখন এদিকে যখন ইয়ে পড়বে তখন এটা কিন্তু ঢিল যদি না যদি রাখেন তাহলে কিন্তু এটা টাইট হয়ে যাবে। তো একটু করে কিন্তু ঢিল রাখতে হবে। তো আমি এই পেপারগুলো পুরোটাতে ঢুকে নিই। ঢুকে নেওয়ার পরে আমি কয়েল পেঁচা শুরু করব। এখন দেখেন এই যে পেপারটা ঠিক এভাবে এটা কয়েল আর্মেচারের সঙ্গে আটকে নিয়েছি। এখন কয়েল পেঁচবো। তো এখানে দেখেন প্রথমে আগে আমাদের রানিং কয়েল। তো যেহেতু আমি বলছি এটা প্রথম ভিডিওতে আমি বলছি যে আমি রানিং কয়েলটা এখন উপরে করব আর এটা করবে স্টার্টিং কয়েল। তাহলে সেক্ষেত্রে এখানে আমি দিব তিনশো বিশটা প্যাচ। এটাতে এটাতে ছিল তিনশো দুটা প্যাচ ছিল, ওই জন্য কয়েলটা বেশি দিন লাস্টিং করেনি। কিন্তু আমি এটাতে দিব তিনশো বিশ বিশটা দিব, আর ওপর কাঠটাতে দিব তিনশো তিরিশটা প্যাচ। তার ইউজ করব চৌত্রিশ নাম্বার। তো কয়েলটা কেমন করে পেঁচতে হবে আমি বলি। এই যে এখানে একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে আমাদের তারগুলো বাইর হয়ে আসে। তো ঠিক এই ছিদ্রর যে কোনো এক ঘাট হয় এই দিক থেকে শুরু করব অথবা এই পাশ থেকে শুরু করব, মানে ছিদ্রের একটু সরে থেকে, যাতে আমরা যখন এখানে যখন আমরা টিউব লাগাবো তখন যাতে তারটা আমাদের একটু বেশি হয়ে এদিক দিয়ে যাতে ঢোকে, তাহলে সেই হিসাবে আমরা এটা পেঁচা শুরু করব। তো প্রথম প্যাঁচটা দেখেন একটু তারটা এরকম করে বড় করে রাখবো, এটা এভাবে এর সঙ্গে পেঁচে রাখবো। এটা এদিকে হোক বা এদিকে হোক, যেখানে সুবিধা সেটাভাবে এটা পেঁচে রাখবো। তাহলে ধরেন এখান থেকে শুরু করলাম। তাহলে এখান থেকে শুরু করার পরে এখন এটা গুনবো, এক দুই করে গুনবো। তো ধরেন এক প্যাচ হলো এখানে, এভাবে দুই তিন, একটু এমনভাবে টাইটও করা যাবে না আবার ঢিলও করা যাবে না, মোটামুটি যতটুকু সহনশীল ঠিক ততটুকুই এটা করতে হবে টাইট। তো এইভাবে আমি প্রথম কয়েলটা পেছে নিই। তো দেখেন এখানে আমার একটা কয়েল পেঁচা হয়ে গেছে। এদিকে হাতের দিকে লক্ষ্য করে দেখেন, এই কয়েলটা আমি ঠিক এদিকে পেঁচেছি, কিন্তু তো এখন যখন এখানে আমার কয়েল পেঁচা শেষ হয়ে গেছে তখন আমি পরের পরের কয়েলটা শুরু করব। তো এটা যদি আমি এদিকে পেঁচে থেকে পরের কয়েলটা আমাকে এদিক করে ঘোরাতে হবে, এভাবে ঘোরাতে হবে। তো এভাবে এক দুই তিন চার পাঁচ। তো এভাবে দেখেন একটা এদিকে একটা এদিকে হবে, আরেকটা এদিকে হবে। তো এরকম করে পুরোটাই এখানে চোদ্দোটা কয়েল আছে, চোদ্দোটা কয়েলে এখানে যেরকম এই জায়গায় আসে এই মাথাটা বাইর হলো, ঠিক এদিক দিয়ে ঘুরে আসে এই মাথাটা এখানে বাইর, এখানে বাইর হতে হবে। এই মাথাটা যখন আমার শেষ হয়ে যাবে তখন এই মাথাটা এখানে বাইর হবে, হলে পারে আমার সার্কিটটা কমপ্লিট হচ্ছে। আর যদি দেখেন যে মাথাটা এদিকে না বার হয়ে যদি উল্টো দিকে বাড়ায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সার্কিটটা কমপ্লিট হবে না, সেক্ষেত্রে পুরো কয়েলটা আবার খুলে আবার নতুন করে বাঁধতে হবে। তাহলে মোটামুটি এভাবেই আপনারা এই কয়েলটা পেঁচবেন। তো এটা আমি এখন ভিতরকার কয়েলটা এটা পুরোটাই আমি পেঁচে নিব। তো আজকের ভিডিওটা মোটামুটি এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা ইউটিউব, সেটা ফেসবুকে হোক অথবা জিমেইলে হোক, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।